হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা এখন হচ্ছে গজনি পার্কে, গজনি রিসোর্টের ভিতরে একটা ইয়েতে ঝুলন্ত ব্রিজে আছি আমরা এই মুহূর্তে। তো এখানে আছে আমার বড় ভাই, আর এখানে আছে আমার ছোট ভাই এই যে। আর এখানে অনেক রকম অনেক মানুষ আসছে বিনোদন কেন্দ্রে ঘুরতে, যেমনটা আমরা এসেছি। তো আমরা হুট করে, কোনো প্ল্যান ছিল না, হুট করে আমরা আসছি। তো আসলে রিসোর্টটা খুব সুন্দর। এই দেখুন, রিসোর্টের দুই পাশেই কিন্তু হচ্ছে গিয়ে পাহাড়। এই পাশে হচ্ছে দেখেন পাহাড়, এই পাশেও পাহাড়, আর পাহাড়ের মাঝখানে হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা। কতটুকু দেখা যাচ্ছে আমি আসলে জানি না, তারপরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখুন, তো আমরা ব্রিজটা এখন পেরোবো। তাহলে চলেন ভাই, আমরা সামনে যাই। এখানে অনেক রকম মানুষ দেখুন সবাই ভিউয়ার্স, এই যে মানুষ সবাই আছে। একটু একটু নাড়াচাড়া করে এটা একটা মজা অবশ্য। এই যে একটু ঝুলে তো ঝুলন্ত ব্রিজ একটু না ঝুলে একটু ভালো লাগে না। এখানে পড়ে গেছিলাম এই ঝুলন্ত ব্রিজে। এই যে অনেকে আসলে ভয় পায় এই ঝুলন্ত ব্রিজে, হ্যাঁ নাই ঝুলে তাহলে কেমন লাগলো।
আইসি ঝুলতে যদি নাই ঝুলি তাহলে কেমন হবো? হ্যাঁ,
এই যে দেখছেন এখানে একজন আঙ্কেল ঝুলতেছে, অনেকে এরকম ঝুলাঝুলি করতেছে এর মধ্যে। আর ঝুলন্ত ব্রিজ একটু ঝুলতেই হবে। এই যেখানে দেখেন তারা ভয় পাচ্ছে, আপুরা ঝুলাঝুলি করে এখানে মজা আসলে।
ভাই ছবি আমাদের ছবি উঠাতে মোবাইল আমি হয়ে গেছে গা।
তো আমরা একটু এই যেখানে অনেক বাইরে ঝুলন্ত ব্রিজের উপরে ছবি উঠাচ্ছে, আমরাও কিন্তু তার ব্যতিক্রম কিছুই নই।
জি জি, আমাকে আমাকে দেখছেন।
এই যে এখানে এক ভাইয়ের সাথে দেখা, দেখছেন কঠিন, পুরাই হিরো ভাই।
হাই,
তারপরে এই যে এখানে আপুরা আছে সবাই।
5 টাকা না ভাই,
আচ্ছা, এখানে এখানে অনেকে যে যারা এখানে এসে DSLR দিয়ে ছবি তুলতে চান তারাও কিন্তু মিস যাবেন না। এখানে অনেক ভাইদের পাবেন যারা কিনা এখানে DSLR দিয়ে ছবি তুলে দেয়। প্রতিটা ছবির মূল্য মেবি 5 টাকা। ভাই কত করে নেন আপনারা প্রতি ছবির মূল্য?
5 টাকা, 5 টাকা।
5 টাকা।
ভাই লাইভ চলতেছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
না ভাই ভিডিও এই যে দেখছেন ভাই, এখানে আমার দুটো ফ্যান হয়ে গেলাম, বিগ ফ্যান।
এই সাথী আপু, এই আসো, ছবি তুলবো।
তো এরকম আসলে আরো অনেকে আছে যারা এখানে ছবি তুলছে ফটোগ্রাফার দিয়া, তারা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার।
হ্যাঁ আসো আসো আসো, ধরো।
আমরা এখন একটু এ পাশে যাব, যেখানে আপুর সাথে দেখা। যাই হোক, সে মনে হয় একটু খুশি আছে বেশি। এখানে আরেকজন ফটোগ্রাফার ভাই, সে ছবি তুলতেছে। আর আমার সাথে আছে এই যে আমার বড় ভাই, আর সেই সাথে আমার ছোট ভাই, ওই যে সে একটু একটু ভয় পাইতেছে, কিন্তু আসো আসো সমস্যা নেই, ঝুলন্ত ব্রিজ একটু তো ঝুলতে হবে, এটাই তো মজা। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছোটো ভাই। তা আমরা মোটামুটি ভালোই ঝুলাঝুলি করলাম। এবার ব্রিজের একদম শেষ মাথায় দেখুন, ব্রিজটা কিন্তু সুন্দরভাবেই ঝুলাইলে। এই যে ব্রিজের শেষ মাথায় চলে আসলাম।
যত ঝুলবো তত মজা, ঝুললেই মজা।
হ্যাঁ, ঝুললেই মজা। ঝুলন্ত ব্রিজ একটু না ঝুললে হইলো। এই যে আমরা ঝুলন্ত ব্রিজ পার হয়ে চলে আসলাম।